Good morning everyone. আজকে second January two thousand twenty four. তোমরা যারা যারা আরপিএফে জয়েন করতে চাও, Railway Police Force, তো Railway Police Force থেকে একটা নোটিফিকেশান বেরিয়েছে। তোমাদের ভিডিওটা পুরো দেখতে হবে, কারণ পুরো ভিডিওটিতে আলোচনা করা হবে রিক্রুটমেন্ট প্রসেস থেকে শুরু করে এভরিথিং, সিলেবাস কী থাকবে ইত্যাদি। এবং যারা যারা কোচিং ভর্তি হতে চাও, লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে। আমরা অনেক আগে থেকে প্রসিডিউর শুরু করেছি, তো পাঁচ তারিখ থেকে স্টার্ট হয়ে যাবে ক্লাস। তো আজকে দুই তারিখ, তো তোমাদের যারা যারা ইচ্ছুক আছে তারা দেখবে, ভিডিওটি আমরা আপলোড করে দেবো সময় মতো। তো ঘটনা হলো, প্রথম হলো এই আরপিএফ হলো কি রেলওয়ে পুলিশ। তো railway police Government of India Ministry of Railways থেকে বেরিয়েছে। এখানে বলা আছে procedure for recruitment of sub inspectors and constables ex R P F and R P S F. Please find enclosed herewith copy directive number sixty five issued by the D G R P F regarding procedure for recruitment sub inspector and all. ঠিক আছে, তো আমরা দেখবো, এটা দেখে নাও, সিগনেচারটা দেখে নাও, এটা দুই একে জারি হয়েছে। তো এখন আমরা দেখে নেব যে ডিটারমিনেশন অফ ভ্যাকেন্সি যেটা বলেছে, number of vacancy to be filled shall be decided by the Ministry of Railway time to time. ঠিক আছে, পনেরো পার্সেন্ট ভ্যাকেন্সি থাকবে রিজার্ভ ফর উইমেন। তো একশো জনের পনেরো জন মহিলা থাকবে। দেখো, মহিলা যারা আছো, মেয়েরা যারা আছো, তাদের তোমরা করতে পারবে। এবং শিক্ষাগত যোগ্যতা কি, কম্পিউটার বেসিসে কী পরীক্ষা হয়, তো রিক্রুটমেন্ট হবে যেটা, সেটা হবে কম্পিউটার বেসড একটা এক্সাম হবে এবং সেটা রেলওয়ে ডিপার্টমেন্ট আরআরবি করবে। Phase number two physical efficiency test হবে, প্যাট হবে এবং সেখানে ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট হবে to be conducted by Railway Protection Force R P F. এবং ফেজ থ্রি যেটা ডকুমেন্ট ভেরিফিকেশন হবে। তো তিনটা ফেজে তোমাদের কি এই প্রসিডিউর রিক্রুটমেন্টের ফুল কমপ্লিট প্রসিডিউর হচ্ছে। ঠিক আছে, তো তারপর আমরা দেখবো নমিনেশন নোডাল অফিসার। ওকে, আমরা দেখবো constitution of Central Recruitment Committee. Sub ইন্সপেক্টরের জন্য কী কী কোয়ালিফিকেশান আমরা দেখে নেব। সাব ইন্সপেক্টরের জন্য সেখানে দেখো ফিজিক্যাল এফিসিয়েন্সি দেখবে, মেজারমেন্ট দেখবে এবং সেই অনুসারে তোমাদের রিক্রুটমেন্ট হবে। কনস্টেবলের জন্য আরপিএফ যারা জয়েন করবে, ঠিক আছে, সেখানে senior scale most member shall act as chairperson. Okay fine. আমরা চলে যাব এখানে কোথায় কোথায় হচ্ছে দেখে নাও। এই যে এনইআরও আছে, নর্থ ইস্ট রিজিয়ন, ঠিক আছে, নর্থ ইস্ট রিজিয়ন মানে দেশ ইনক্লুডেড আছে। আমাদের এখানে কি আছে পুরো ব্যাপারটা আমরা এলিজিবিলিটি ক্রাইটেরিয়া আমরা দেখে নেব। সাব ইন্সপেক্টর যারা graduate from any recognized university, যারা সাব ইন্সপেক্টর হতে চাও, ঠিক আছে, এবং সেখানে মিনিমাম এজ হতে হবে টোয়েন্টি এবং ম্যাক্সিমাম টোয়েন্টি ফাইভ। কনস্টেবল যারা হবে তাদের জন্য টেন পাস এবং ইকুইভ্যালেন্ট রিকগনাইজড বোর্ড থেকে, ঠিক আছে, টেন পাস হলে হবে আঠারো এবং আঠারো থেকে পঁচিশ। আগেই বলেছিলাম, দেখো রেলওয়ে রিক্রুটমেন্ট হবে, আগেই আমরা নোটিফিকেশান পাবলিশ করেছিলাম যে রেলওয়েতে তোমরা যারা যারা পরীক্ষা দেবে, চাকরি করতে চাও এবং হিউজ পরিমাণ বেতন তোমাদের কি বলবো সেটা মাস্টার ডিগ্রি করে তোমরা এত টাকা বেতন পাবে না কোনো যদি চাকরি করো, ঠিক আছে। তো ডিগ্রি ফ্রম রিকগনাইজ ইউনিভার্সিটি থেকে এক্সিকিউটিভ, আচ্ছা এগুলো তোমাদের এসসি এসটি যারা রিল্যাক্সেশন পাবে তাহলে তাদের এসসি এসটি যারা তাদের পঁচিশ সাথে পাঁচ যোগ করলে তাহলে তাদের ত্রিশ এবং ওবিসি যারা তিন বছর ক্যান্ডিডেট পাবে, that is কি আঠাইশ, আঠাইশ আর ত্রিশের মধ্যে হলে হবে, ঠিক আছে। বাকি ফিজিক্যাল মেজারমেন্ট ওবিসিদের জন্য ওয়ান সিক্সটি ফাইভ হলো মেল এবং ফিমেলদের জন্য one fifty seven centimetre height হবে। এক্সপান্ডেড যেটা সেটা অনলি ফর মেলের জন্য এইটটি এবং eighty five, S C S T one sixty হবে হাইট সেন্টিমিটার এবং ফিমেল ওয়ান ফিফটি টু, ঠিক আছে। তো নর্থ ইস্টের যারা আসো, ঠিক আছে, তাও তাদের জন্য ওয়ান ফিফটি টু হলেই হবে, ঠিক আছে। তো আমরা দেখে নেব নেক্সট কী আছে। ফিল আপ কবে থেকে ফিল আপ হবে, ঠিক আছে, as per the norms recruitment fill up দেবে। তোমরা যারা যারা আমাদের গ্রুপে নেই, whatsapp গ্রুপে বা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কে জয়েন করো বা আমাদের ফেসবুক পেজ এটাকে ফলো করো, এখানে সব ধরনের আপডেট দেওয়া হয়, ঠিক আছে। তো আমরা দেখে নেবো phase one computer based test কী হবে। আগে পুরো ব্যাপারটা বুঝো, কারণ কি না বুঝলে না তারপর আবার whatsapp এ হাই হ্যালো স্যার আমি বুঝতে পারিনি আমাকে একটু বোঝাও, তো এইটা না করে বরং এটা করো তাহলে ভালো হবে। ল্যাঙ্গুয়েজ অপশন, ঠিক আছে। তো আমরা আরআরবিতে ল্যাঙ্গুয়েজ অপশন যেটা, সেখানে আমরা অপশন থাকবে as per the norms standard of the uh, examination of uh, for sub inspector will be uh, graduation level and for constable of uh, of matriculation standard, ঠিক আছে। It will be necessary to obtain thirty five marks এবং thirty marks by S C and S T. তারপর আমরা দেখবো সাব ইন্সপেক্টরের জন্য কি থাকছে, টাইম থাকছে নব্বই মিনিট, মানে দেড় ঘন্টা, একশো বিশটা কোয়েশ্চন থাকবে। দেখো একশো বিশটা কোয়েশ্চন মাত্র কত মিনিট, একশো আশি মিনিটের মধ্যে তোমাদের কী করতে হবে, সলভ করতে হবে। জেনারেল অ্যাওয়ারনেস থাকবে কত ফিফটি এবং অ্যারিথমেটিক থাকে পঁয়ত্রিশ, ঠিক আছে। এটা হলো সাব ইন্সপেক্টর কনস্টেবলের জন্য, ঠিক আছে, সাব ইন্সপেক্টর। তারপরে রিজনিং থাকছে কত, অ্যারিথমেটিক থার্টি ফাইভ এবং এটা থাকছে কত thirty five, general intelligence and reasoning, ঠিক আছে। তাহলে আমরা সিলেবাস দেখে নিলাম এবং আমরা চলে যাব এখন এসেনশিয়াল ফাইনালাইজেশন যারা process after computer based examination. তো তারপর যারা মানে এক্সামে রিটেনে টিকবে তাদেরকে কল লেটার দেওয়া হবে প্যাটের জন্য বা পিএমটির জন্য, ঠিক আছে। তারপর আমরা দেখে নেব কী আছে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্টে কী কী দেখা হবে, দেখে নাও। সাব ইন্সপেক্টর যারা হবে তাদের ষোলোশো মিটার দৌড়তে হবে সাড়ে ছয় মিনিটের মধ্যে, আটশো মিটার, আচ্ছা বাকি লং জাম্প হবে বারো ফিট এবং থ্রি পয়েন্ট নাইন হবে হাই জাম্প। তাহলে হাই জাম্প লং জাম্পও থাকছে। তাহলে তোমাদের যারা ফিজিক্যাল টেস্টের জন্য হাই জাম্প লং জাম্প দরকার তোমরা এখনই জয়েন করতে পারো আমাদের হাই জাম্প লং জাম্পের জন্য ফিজিক্যাল যে আমরা এক্সারসাইজগুলো করাই। এবং কনস্টেবলের জন্য আরপিএফ এ পৌনে ছয় মিনিটের মধ্যে তোমাদের আটশো মিটার দৌড়তে হবে, ঠিক আছে, ক্লিয়ার। তারপর এখানে দেওয়া আছে কি চোদ্দো ফিট তোমাদের কি হাই জাম্প দিতে হবে কনস্টেবল যেটা আছে। আর ফিমেলদের জন্য সেখানে কোনো ষোলোশো মিটার রান, আটশো মিটার শুধুমাত্র রান করতে হবে এবং তাদের কী করতে হবে তিন মিটার চল্লিশ সেকেন্ডে তাদেরকে এই এইটুকু যেতে হবে, ঠিক আছে, আটশো মিটার। এবং নয় ফিট হাই জাম্প হবে এবং তিন ফিট সরি লং জাম্প হবে নয় ফিট, হাই জাম্প হবে তিন ফিট, ঠিক আছে। তো বোঝা গেছে এটা। এখন আমরা চলে যাবো কোথায়, ফর্মেট যেটা অ্যাপ্লিকেশন, যেটা অ্যাপ্লিকেশনে কী কী ডকুমেন্ট লাগবে ভেরিফিকেশনের জন্য, মেট্রিকুলেশন সার্টিফিকেট, এজ প্রুফ লাগবে, গ্র্যাজুয়েশন বা মেট্রিকুলেশন সার্টিফিকেট বা কাস্ট সার্টিফিকেট লাগবে এসসি এসটি ওবিসিদের জন্য, এবং ডিসচার্জ সার্টিফিকেট যদি এক্স সার্ভিসম্যান থাকে, আর দুইটা সেলফ অ্যাটেস্টেড কালার ফটো থাকবে, এনওসি থাকবে যদি যারা চাকরি করে অন্য জায়গায়, এবং ডোমিসাইল সার্টিফিকেট থাকবে যারা পিআরটিসির জন্য, এবং যারা ইকোনমিক্যালি উইকার থাকবে ইডব্লিউএসও তোমাদের লাগবে যারা আছে আর কি, রিজার্ভেশন দেওয়া হবে তাদেরকে, ঠিক আছে। তো তার সাব ইন্সপেক্টরের আমরা দেখে নেবো কি কতটা ভ্যাকেন্সি আছে, রিটেন এক্সামিনেশনের জন্য কি আছে, সরি কোয়ালিফাই মার্কস মানে ফোরটি টু মিনিমাম পেতে হবে, কিন্তু ফোরটি টু বলে চাকরি হবে এমন কোনো গ্যারান্টি নাই, ঠিক আছে। থার্টি সিক্স হলে এসসি এসটি, এবং preparation of select panel list আমরা দেখে নেব। সেম কনস্টেবলের জন্য ফোরটি টু থার্টি সিক্স আমরা দেখে নেব। জেনারেল ইনস্ট্রাকশন কী আছে, আর আর বি ওয়ার্নিং। ওকে, তো তোমাদের আগে থেকেই আমরা বলে নিই, দেখো চাকরি কিন্তু বারবার তোমাদের নোটিফিকেশান করে করার আগে আমরা বলে দিই যে চাকরি যে এই প্রস্তুতি বেসিক্যালি আগে থেকে নিতে হয়, কারণ কি তুমি চাকরি যেহেতু করবে, ঠিক আছে, তো প্রস্তুতি আগে নিয়ে নাও, এক্সাম যে কোনো সময় হবে, ঠিক আছে, এক্সাম আগে হতে পারে পরে হতে পারে, তো এই কারণে তো সময় নষ্ট না করে না তো সময়টাকে ইউটিলাইজ করো। তো আমরা পুরো দেখে নিলাম কি, আমরা দেখে নিলাম পুরো নোটিফিকেশান, এবং তোমরা যারা যারা প্রস্তুতি নিতে চাও ত্রিপুরা পুলিশ থেকে শুরু করে টিএসআর সাব ইন্সপেক্টর ত্রিপুরা পুলিশে, তারপর আরপিএফে, হ্যাঁ, বা সাব ইন্সপেক্টরে তোমরা পেয়ে যাবে, ভ্যাকেন্সি এসে যাবে ডিটেলস। সো নোটিফিকেশান যেহেতু আপলোড হয়ে গেছে, তো এর মধ্যেই রিক্রুটমেন্টের অ্যাপ্লাই শুরু হয়ে যাবে। সো তোমরা যারা যারা দশ তারিখের মধ্যে জয়েন করতে চাও, অলরেডি আমাদের আরপিএফের জন্য অ্যাডমিশন শুরু হয়ে গেছে কবে থেকেই, তো তোমরা এখন জয়েন করে ফেলো, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছো। এবং আমাদের একটা ছাড়ও আছে, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে তোমরা এখন এই ছাড়ে জয়েন করতে পারবে, ঠিক আছে। এবং যদি কারো কোনো কোনো ধরনের বক্তব্য থাকে লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে, জয়েন করে ফেলো, ঠিক আছে।
নাম্বার পাজাল না, প্রশ্নবোধক। ও প্রশ্নবোধকটা এটা সলভ করতে হইব আর কি, এটা আনসার কি, ঠিক আছে। তো বডমাসের রুল বার করো, কি কি করা যায়, বডমাসটা হিসাব করো। আর বেসিক্যালি ডিফারেন্স, হ্যাঁ ডিফারেন্সই তোমার তৈরি করতে হইব, কোনটার সাথে কোনটা ডিফারেন্স, ঠিক আছে। দুইটা সার্কেল আছে, ঠিক আছে না, একটা একটা ভিতরে আর একটা বাইরে আছে না, আমরা ভিতরটা সলভ করতে হইব। তো কোনটার মধ্যে আনসার, এখানে অপশন।
হুম, শনিবার। আর কি বার বাড়িছে?